আজ ছিল বৃহস্পতিবার, ভোর তখন সাড়ে চারটে। সবাই মিলে বেরিয়ে পড়লাম আবার কিছুদিনের জন্য উইকেন্ড কাটাবার জন্য। তো একটু ছুটি কাটানো পুজোর পর, সেই জন্য নতুন কিছু জায়গায় যাওয়ার খুব ইচ্ছে ছিল। দীঘা, পুরী, তারপর তোমার তারাপীঠ, এগুলো তো খুবই যাওয়া হয়। তো কোথায় যাব কোথায় যাব ঠিক করতে করতে অনেক ভাবনা চিন্তা করার পর ঠিক করা হলো আমরা যাব। ফার্স্টে গেছিলাম আমরা তোমার জয়পুর বাঁকুড়া বনলতা যে রিসর্টটা আছে ওইটা, যারা তোমরা জানো গেছো তারা তো জানবেই, বা যারা জানো না তাদের জন্য বলছি, নতুন একটা জায়গা, খুব সুন্দর জায়গা। মানে উইকেন্ড যদি কাটাতে চাও, দুটো দিন ছুটির আমেজ কাটাতে চাও, তো এই বাঁকুড়া যেই বনলতা রিসর্ট যেটা জয়পুরে, একবার অবশ্যই তোমরা ভিজিট করো, খুব সুন্দর জায়গা। আমি অবশ্যই পুরো ভিডিওটা যতটা পেরেছি আমি ভিডিওটা তুলে ধরছি তোমাদের সামনে। আর দেখো রাস্তাটা যাওয়ার সময় এত সুন্দর লাগছে না দেখতে, কারণ চারিদিকটা তখন একদম ভোরবেলা সাড়ে চারটের সময় বেরিয়েছি, তার মানে এখানে আমরা যখন ছিলাম এটা হয়তো সাড়ে পাঁচটা এরকম বাজে, তখনও ভোরের আলো কিচ্ছু ফোটেনি, চারিদিকটা অন্ধকার আর কুয়াশায় ভর্তি। খুব সুন্দর লাগছিলো, এত সুন্দর মনোরম দৃশ্য চারিদিকে না, দেখতে দেখতে বেশ ভালোও লাগছিলো। যেহেতু ভোরবেলা ছিল, এত ভোরটা তো চট করে দেখা হয় না, যেহেতু ঘুরতে গেছি সেহেতু এই ভোরবেলাটাতেই মানে সেই সময়টাই আর কি যা একটু ভোরবেলাটা দেখা হয় ঘুরতে বেরোলে। আমরা এমনি চট করে এমনি গাড়ি নিয়ে ঘুরতে গেলে আমরা চেষ্টা করি একটু ভোরবেলার দিকেই গাড়ি নিয়ে বেরোবার, তাহলে চটজলদি যেখানে গন্তব্যস্থল সেখানে চটজলদি পৌঁছে যাওয়া যায়, আর খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, কারণ রাস্তায় জ্যাম জটগুলো একটু কমই পাওয়া যায়। তো ফার্স্টে চালাচ্ছিল আমার ছেলে, ওরা দুজনেই আজকে চালিয়েছে, বাবা আর ছেলে দুজনে মিলে, আমার বর আর ছেলে দুজনে মিলে। তো এইভাবেই খুব আনন্দ হয় ঘুরতে গেলে, আনন্দ তো প্রত্যেকেরই হয়। তো এইভাবেই আমরা আস্তে ফার্স্ট প্রথমে আমরা গেছিলাম বাঁকুড়া বনলতা রিসর্টে, বাঁকুড়া জয়পুরের বনলতা রিসর্ট। আমরা এক রাত্রি ছিলাম ওইখানে, খুব সুন্দর রিসর্টটা, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব আমি। ভিডিও দেখতে থাকো, পুরোটা স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আমি ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা স্ক্রিনে দেখে নিও। তোমরা যদি বুকিং করতে চাও, সামনে শীতকাল আসছে, অবশ্যই কিন্তু এক দুদিনের জন্য খুব ভালো একটা জায়গা। আর রাস্তাঘাট এত সুন্দর, আর ওখানকার ব্যবস্থাও খুবই সুন্দর, খাওয়া দাওয়া খুব ভালো, আর ওই ভেতরেই তোমার টাইম কেটে যাবে, মানে এত সুন্দর সুন্দর সমস্ত জিনিস রয়েছে। বিশাল বড় জায়গা নেই রিসর্টটা। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে পুরো ভিডিওটা যতটা পারবো আমি তুলে ধরার আমি চেষ্টা করছি। আবার ওখান থেকে আমরা সন্ধেবেলাতে বিকেলবেলাও একটুখানি যা সামনেই ওই যেহেতু জঙ্গল টাইপের সাইডে ওই একটু গাড়ি নিয়ে আধ ঘন্টার জন্য বেরিয়েছিলাম। বেশ সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। তো অবশ্য তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
তো আমরা আধা ঘন্টা মতো এরকম ঘুরে নিলাম একটু বাইরেটা, একটু গাড়ি নিয়েই, কারণ যেহেতু জঙ্গল এমনি তো দেখার মতো ওখানে কিছু ছিল না সাইডে। তুমি ওখান থেকে কাছাকাছি যেতে পারো বিষ্ণুপুর, আর মুকুটমণিপুরটাও অনেকটা দূর, মুকুটমণিপুর আর পুরুলিয়ার কাছাকাছি, তো বিষ্ণুপুরটা ওখান থেকে অনেকটা কাছে। তো আমরা সেই হিসেবে তো ওখানে আধা ঘন্টা ঘুরে নিয়ে আবার চলে এলাম রুমে। রুমে এসে একটু বসে নিয়ে আবার চারিদিকটা ওর ভেতরেই এত সুন্দর এই রিসর্টটার ভেতরেই ওরা সমস্ত রকম চাষবাস বলো, তারপরে তোমার মাছের চাষ হয়, ওখানে নিজস্ব ওদের গরু রয়েছে, ওদের যে কালো কড়কনাথ মুরগি যেগুলোকে বলে সেগুলোর চাষ হয়, সেগুলোর ডিম তোমরা পাবে, এমু পাখির ডিম পাবে, এমু পাখির মাংস পাবে, সমস্ত কিছু ওদের, যেহেতু এখানে ওরা নিজেরাই চাষ করে এবং নিজেরাই ওরা সেটা ওদের রেসিপির মধ্যে, ওদের রান্নার রেসিপির মধ্যেও রয়েছে। তোমরা যেরম বলবে ওরা সেই হিসেবে তোমাদের খাবার দাবার বানিয়ে দেবে। খুব সুন্দর একটা জায়গা, এত ভালো লাগবে না, ওদের নিজস্ব ঘোড়ার গাড়ি রয়েছে। মানে তোমার ওইখানে টাইমটা কীভাবে দুটো দিন কেটে যাবে না, তুমি একদিন দুদিন যেরকম তোমার মন চাইবে অবশ্যই থাকতে পারবে। আর চারিদিকটা ঘুরে তুমি ভেতরটাই তোমার ঘুরে টাইমটা কেটে যাবে, এত সুন্দর ওদের ওইখানে বিশাল বড় জায়গা নিয়ে ওরা ওইখানে এই রিসর্টটা বানিয়েছে। তো আমরা এইভাবেই সেই দিনটা আমাদের পুরো দিনটা কেটে গেল, খুব ভাল লাগছিল দেখতে। মানে মানে এত সুন্দর একটা পরিবেশ না, আর মানে কি বলবো, মানে ওখানের আবহাওয়া তো অবশ্যই সুন্দর হবে, কারণ যেহেতু ওটা একটা গ্রাম্য পরিবেশ আর বাড়িটাও মাটির বাড়ি, মানে খুব সুন্দর একটা গ্রামের একটা এত সুন্দর ভিউ, এত সুন্দর, মানে যারা গ্রাম ভালোবাসো না তাদের ওটা খুবই সুন্দর লাগবে। আর যারা একটু নিরিবিলি পছন্দ করো না তাদের হয়তো একটু নিরিবিলি লাগতে পারে, কারণ একদমই মানে বাইরে কিছু সেরম দেখার নেই, যা হবে ওই ভেতরেই, তোমার রিসর্টের ভেতরেই। আর খাবার দাবার দোকানপাট সমস্ত কিছু আছে ওইখানে, তো কোনো অসুবিধে তোমাদের হওয়ার কথা না, খুব ভালো লাগবে, অবশ্য করে একবার কিন্তু কাটাতে পারো টাইমটা। তো আমরাও এরমভাবেই টাইম কাটিয়ে তো আমরা পরদিন সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম। ব্রেকফাস্টেও তোমরা যেরম যা চাইবে সমস্ত কিছু এখানে পাবে, মানে মানে খাবারের কোনো রকম প্রবলেম কিছুই হবে না। এমনকি তোমরা বাচ্চা নিয়ে গেলেও আমার মনে হচ্ছে কোনো অসুবিধা হওয়ার কথা না, ছোটো বাচ্চা নিয়ে গেলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো চারিদিকে আমি সমস্ত ওদের মানে যা ঘুরে ঘুরে দেখার জিনিস আছে সমস্ত আমরা ঘুরে ঘুরে দেখেছি, আর কিছু কিছু করে ছবি তুলেছি তোমাদেরকে দেখাবার জন্য। খুব ভালো লাগে, কোয়েল পাখি রয়েছে, মানে সমস্ত কিছু রয়েছে ওইখানে, মানে হেন কিছু জিনিস নেই যে ওইখানে নেই। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে, কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো আমরা সেই দিনটা কাটিয়ে পরের দিন চলে গেছিলাম পুরুলিয়ার পথে। তো পুরুলিয়ারও ভিডিও যতটা পেরেছি আমি দিয়েছি, সেটাও একটা খুব সুন্দর জায়গা পুরুলিয়া। তো অবশ্যই তোমরা আশা করি প্রত্যেকে, অনেকেই বেশিরভাগ লোকই গেছো পুরুলিয়াতে। দারুণ একটা জায়গা, সিন সিনারিও অসম্ভব সুন্দর। আমরা চামটাবুরু রিসর্টে ছিলাম, সেই রিসর্টটাও খুবই সুন্দর ছিল। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর স্কিপ করে দেখো না, আর একটা লাইক দিয়ে যেও যখন ভিডিওটা ছেড়ে যাবে অবশ্যই। আর দেখো এই যে আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি, পজ করে একটু ফোন নাম্বারটা তোমরা নিয়ে অবশ্য করে কিন্তু বুকিং করে নিতে পারো। সামনেই আসছে শীতকাল, খুব ভালো হয় এই রিসর্টে, শীতকালে আরও বেশি ভালো লাগবে। তো দেখতে থাকো, ভালো লাগবে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger On the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
তো আমরা পুরুলিয়া রিসর্টে পৌঁছে গেছি। আমরা চামটাবুরু রিসর্টে ছিলাম। তো পেট ফ্রেন্ডলি বলেই আমাদের থাকতে হয়েছিল, কারণ আমাদের সাথে আমাদের পুচকুটা ছিল। খুব ভালো রিসর্টটা, রুম রেট নিয়েছিল তিন হাজার টাকা পার নাইট। তো আমরা টু নাইট স্টে করেছিলাম। খুবই ভালো, খুব ভালো রিসর্ট, মানে যেরকমভাবে যা চাইবে ওরা তোমার পছন্দ অনুযায়ী খাবার দাবার বানিয়ে দেবে। আর ছজনের রুম ছিল বলে আমাদের আমরা এই রুমটা নিয়েছিলাম। এটা এসি এসি রুম ছিল। খুব সুন্দর সকালবেলা, বিশেষ করে সকালবেলা সিন সিনারিটা এত সুন্দর ছিল না, চারিদিকে গাছপালায় ভর্তি, ফুল গাছ, মানে নানান রকম গাছ, মানে কি বলবো আর, মানে বলার কোনো ভাষা নেই। অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে পুরুলিয়াতে three nights four days হলেই ভালো হয়, বাট আমরা টু নাইটসই ছিলাম। আমরা একদিনই সাইট সিইং করেছিলাম। আর ওরা যেহেতু আমরা রিসর্ট থেকেই গাড়ি নিয়েছিলাম, তো ওরা ওদের একটা চার্ট থাকে, তো ওরা আমাদের চার্ট দিয়ে দিয়েছিল।
সেই বুঝেই আমরা ইয়ে করেছিলাম, মানে সাইট সিনগুলো করেছিলাম। তো এখানে আপার ড্যাম, লোয়ার ড্যাম, মহাদেবের একটা মন্দির ছিল, ফলস ছিল, তারপরে ময়ূর পাহাড় ছিল, অনেক কিছু ইয়ে ছিল। তোমরা গেলে দেখতেই পারবে, তোমাকে ওরা চার্ট ধরিয়ে দেবে তোমাদেরকে। সেই বুঝেই তোমরা প্রথম দিন কোথায় যাবে, দ্বিতীয় দিন কোথায় যাবে, সেটা তোমরা নিজেরাই ঠিক করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর যেরমভাবে দেখতে চাইবে ওরা সেরমভাবে সেই বুঝে টাকা অনুযায়ী ওরা ইয়ে করে নেবে। আমাদের আমাদের নিয়েছিল সাতাশশো টাকা নিয়ে পড়েছিল গাড়ি। আমাদের ছটা জায়গা না সাতটা জায়গা ঘুরিয়েছিল, খুব ভালো। অযোধ্যা পাহাড় ছিল তার মধ্যে, খুব সুন্দর, খুব ভালো জায়গা একটা। যারা এখনও অবধি যাওনি পুরুলিয়ায়, অবশ্য করে আমি বলবো অবশ্য করে একবার পুরুলিয়াটা ভিজিট করে এসো। আমাদের হাতের কাছে এত সুন্দর একটা পাহাড় যে রয়েছে, পাহাড় মানে এত সুন্দর জায়গা একটা রয়েছে, না গেলে কিন্তু বিশ্বাস করা যাবে না। আমরা নিজেরাও গিয়ে খুব অবাক হয়ে গেছিলাম, খুব ভালো লেগেছে আমাদের, খুব সুন্দর একটা জায়গা, থ্রি নাইটসের জন্য খুব ভালো। আর আরেকটা কথা তোমাদের একটু বলে দিই, বনলতা রিসর্টের কথা আমার বলা হয়নি, রেট কীরকম ছিল বনলতা রিসর্টে। বনলতা রিসর্টে রুম রেট ছিল ছ হাজার টাকা পার নাইট। আমরা ওয়ান নাইটে স্টে করেছিলাম, কারণ বনলতা রিসর্টে দেখার মতো খুব একটা কিছু ছিল না। ওটা জাস্ট একটু হালকা ফুলকা ওই তোমার সময় কাটাবার জন্য বন্ধুবান্ধবরা মিলে যদি একসাথে যেতে চাও তো খুব ভালো একটা জায়গা। বাট এমনি সাইট সিনের মতো কিছু ছিল না, চারিদিকটাই পুরো জঙ্গল মোটামুটি, কারণ যেহেতু এটা জয় জয়পুর মানে জয়পুর ফরেস্ট। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে, স্কিপ করে কিন্তু ভিডিওটা দেখো না, তাহলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় জানাবো। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো।
Under the boughs where.